আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অফিস সহকারী কাম কম্পিউটার পদের প্রশ্নের সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল 10/5/2025 সালে, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 90। আমরা এক নম্বরে আসি, কি বলছে দেখেন, বাগধারা আমরা কাঠের ঢেকি, এটা বাগধারা কি হবে? অপদার্থ। অনধিকার চর্চা, সীমার বাইরে পদক্ষেপ, পুকুর চুরি, বড় রকমের চুরি, লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি, ভূষণ্ডির কাক, দীর্ঘজীবী। সন্ধি বিচ্ছেদ, গঙ্গমি মানে গঙ্গা যোগ উর্মি, সঞ্চয় সমযোগ চয়, ষোড়শ স্বরযোগ দোষ, অহরহ অহ বিসর্গ অহ, প্রতুষ প্রতিযোগ উষ, বিভক্তি সহ কারক, বাবাকে বড্ড ভয় পাই, অপাদানে দ্বিতীয়া, অন্ধজনে দেহ আলো, সম্প্রদানে সপ্তমী, খিলিপান দিয়ে ওষুধ খাবে, অধিকরণে তৃতীয়া, ঘোড়াকে চাবুক মারো, করণে শূন্য, গাড়ি স্টেশন ছাড়ে, অপাদানে শূন্য। বিপরীত শব্দ, অতিবৃষ্টি এর বিপরীত শব্দ হচ্ছে অনাবৃষ্টি, জ্বলন এর বিপরীত শব্দ হচ্ছে নির্বাপন, জ্ঞেয় এর বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞেয়, বাচাল এর বিপরীত শব্দ হচ্ছে স্বল্পভাষী। ব্যাস বাক্য সহ সমাস, ত্রিকাল তিন কালের সমাহার, দ্বিগু সমাস, আজানুলম্বিত জানুলম্বিত এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস, আয়তলোচনা মানে আয়তলোচন যার, বহুব্রীহি সমাস, ভ্রমর কৃষ্ণকেশ ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ উপমান কর্মধারয় সমাস, শতাব্দী শতাব্দের সমাহার দ্বিগু সমাস। I have been working here dash 3 June. I have been working here since 3 June 2009. Dr. Hassan is <coughs> an FCPS, মানে সংক্ষিপ্ত নামের পূর্বে এন বসবে যদি সেটা শুরুটা বি না দিয়ে হয়, বি দিয়ে বসলে সংক্ষিপ্ত নাম সেক্ষেত্রে এ হয়।
You will help me, এটা কি হবে? Won't you. Tag question. The more he gets the, এরপর আবার কি বলবে? The more he wants, মানে সে যত পায় ততই চায়। This palace was হবে built 100 years ago, যেহেতু পাস্ট টেন্স সেজন্য built. Make sentence with the following phrase and idioms mentioning. At home হচ্ছে দক্ষ, he is at home in English. তারপর হচ্ছে কি কাম টু লাইট, প্রকাশ হওয়া। Their private talk has to come to light at last. Smell a rat, সন্দেহ করা। He smells a rat to me. Green eye, হিংসা। He felt green eye when he saw her success. Kith and kin, আত্মীয় স্বজন। He has no kith and kin. Change the word following the given instruction. Data এর হচ্ছে ড্যাটম। বিজারি এর অ্যান্টোনিম হচ্ছে নরমাল। ওয়্যার এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে অন। মাইজার এর অ্যাক্টিভ ফর্ম হচ্ছে মাইজারলি। সি নাইসি এর চেঞ্জ the gender হচ্ছে নেপো। ট্রান্সলেট ইনটু ইংলিশ, সবাই শান্তি চায়, অহিংসা নীতি পছন্দ করে। Everyone wants peace and likes the principle of non violence. আমি যদি পাখি হতাম, if I were a bird. সে গতকাল পড়ালেখা করেনি, he did not read yesterday. শীত শুরু হয়েছে, the winter has set in. বলছে write a paragraph of 30। সংক্ষেপে লিখলে হলো যে Doctor Muhammad Yunus has a dream to make the world a better place. He calls it the theory of three zeros. This means a world with zero poverty, zero unemployment, zero net carbon emission. He wants a world where no one is poor, everyone can create their own job, and the environment is safe. To make this dream come true, he talks about social business. A social business is not for making profit, but for solving problems of people and society. Dr. Yunus believes we can build a peaceful and happy world if we follow this idea. তারপর বলছে সরল করুন, 2x plus 3y whole square minus 2 into 2x plus 3y 2x minus 5y plus 2x minus 5y whole square। তার মানে আমরা এখানে ধরতে পারি কি, এই 2x plus 3y কে ধরতে পারি আর 2x minus 5y কে b ধরতে পারি। তাহলে আমরা এটাকে a square লিখতে পারি প্রদত্ত রাশি minus 2ab plus b square। তাহলে a minus b whole square আমরা লিখতে পারি a square minus 2ab plus b square, এটা মাইনাস বি হোল স্কয়ার লিখতে পারি। তাহলে এটা এর মান বসাই, এবার b এর মান বসাই। যদি আমরা ই করি তাহলে মাইনাস মাইনাস কি প্লাস, এরপরে 2x 2x কাটা, 3y আর 5y 8y square করলে 64y square. 9.8 metre ব্যাসের বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল ও পরিসীমা কত? বৃত্তাকার বাগানটির ব্যাস হচ্ছে 2r equal 9.8 আর বৃত্তাকার বাগানটির ব্যাসার্ধ হচ্ছে ইকুয়াল 9.8 ভাগ 2 4.9 মিটার। বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে pi r square 3.14 into 4.9 বর্গমিটার, তাহলে কত হবে 75.39 বর্গমিটার। আর বৃত্তাকার বাগানটির পরিসীমা 2 পাই আর 2 পাইয়ের মান 3.14 আর আর এর মান হচ্ছে কত আমাদের এখানে 4.9, তাহলে কত 30 গুণ করলে কত হয় 30.77। তাহলে ক্ষেত্রফল 75.39 আর পরিসীমা হচ্ছে 30.77। 20 মিটার কাপড়ের 20 মিটার কাপড়কে তিন ভাই বোন অমিত, সুমিত ও চৈতির মধ্যে 5:3:2 অনুপাতে ভাগ করলে প্রত্যেকের পরিমাণ কত? তাহলে তিনজনের অনুপাতকে যোগ করে ধরি অমিতের কাপড় 5 ক, সুমিতার 3 ক, চৈতির 2 ক। তাহলে প্রশ্ন মতে 5 ক যোগ 3 ক যোগ 2 ক 20, তাহলে 10, এই তিনটে যোগ করলে হয় 10 ক ইকুয়াল 20, তাহলে কয়ের মান কত হবে 2। তাহলে প্রত্যেকের কত বের হবে? এই 5-এর সাথে 2 যোগ করলে 5 জন 10, এই 3-এর সাথে 2 যোগ করলে 3 জনে 6 4, তার মানে 10 6 4। সুতরাং আমরা কি বলছে 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 2.54 সেন্টিমিটার। 1 মাইল সমান কত কিলোমিটার? 1.60 কিলোমিটার। 1 মিটার সমান কত ইঞ্চি? 39.37 ইঞ্চি। 1 মেট্রিক টন সমান কত কুইন্টাল? 10 কুইন্টাল। 1 মেট্রিক টন সমান হচ্ছে 10 কুইন্টাল। 1 হেক্টর সমান কত একর? 2.47 একর। এরপর আমরা 15 নম্বরে, এশিয়ার বৃহত্তম কয়লা ভান্ডার কোন দেশে? চীন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত নতুন জাতের হাঁসের নাম হচ্ছে বাউডাক। ব্লু গোস্ট মিশন কি? চন্দ্র অভিযান।
দাবা খেলার আদি নাম কি? চতুরঙ্গ। ওপেকের পূর্ণরূপ কি? Organisation of the Petroleum Exporting Countries. মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। মানবদেহের সবচেয়ে বড় পেশির নাম হচ্ছে সারটোরিয়াস। তিতুমীরের প্রকৃত নাম হচ্ছে সৈয়দ মীর নেসার আলী। আনন্দবিহার কোথায় অবস্থিত? দিল্লি, ভারত। ফুলকপিতে কোন ভিটামিন থাকে? Vitamin C. Virtual memory হিসাবে র্যামের পাশাপাশি কি ব্যবহৃত হয়? এসএসডি। ব্রিক্স এর প্রসিদ্ধ ব্যাংকের নাম হচ্ছে এনডিবি। রাজধানী, এটাও তো কোশ্চেন হতে পারে না। এনডিসি 2015 কি? Nationally determined contribution. বিশ্বের প্রথম ই কমার্স চালু করে কোন প্রতিষ্ঠান? Boston Computer Exchange. Asia এবং আফ্রিকাকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মান্দব প্রণালী। সরকারি আয়ের প্রধান উৎস কি? কর। বিশ্বের কোন দেশে একটি সড়কের নাম বাংলাদেশ স্ট্রিট? Ivory Coast. বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের সর্বাধিক ব্যবহৃত উপকরণ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। আজকে মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেন 2025 সালে সবাই চাকরি পান, ওইভাবে পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম।